হ্যালো ফ্রেন্ডস, আজকেও চলে এলাম দেখো বাগানে। আর দেখো শাকগুলি কত ভালো হয়েছে। তো আজকে এখান থেকে শাকগুলি তুলে নেব। দেখো, শুধু জল দিয়েছি এর মধ্যে, আর কিছুই দেইনি, তাতেই এত সুন্দর হয়েছে। তো দেখো শাকগুলি অনেকটাই ভালো হয়েছে। তো কয়েকটা রেখে দেব ডাটার জন্য, আর বাকিগুলি তুলে নেব। দেখো একদম নরম। আর বন্ধুরা, একদম যত্ন ছাড়াই বলতে পারো এগুলি হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা এইভাবে ডাঁটা শাক লাগাতে পারো এখন। আর মাটিটাও দেখো একদম নরম। মানে ডাঁটা শাকের তেমন কোনো কেয়ার করতে হয় না, একটু জল দিলেই তরতর করে বড় হয়। আজকে অনেকগুলি শাক হয়ে যাবে। তো বাকিগুলি তুলি, তুলে তারপর তোমাদের দেখ। তো দেখো, ভাবলাম অল্পই হবে শাক, কিন্তু এতটা শাক হয়েছে, এগুলি আর খেতে পারবো না এর চেয়ে বেশি তুললে। তো বাকিগুলি থাকবে, এগুলি একটু বড় হলে তারপর ওগুলিও তুলে নেব। দেখো ছোট অনেকগুলি রয়ে গেছে, তো ছোটোগুলি একটু বড় হবে, এখন তোলার মতো হয়নি। আর এগুলি যদি একটু বড় হয় ডাঁটা হিসেবে খেয়ে নেব। দেখো খুব ভালো হয়েছে কিন্তু। তো চলো আর কি কি পাই দেখি।
দেখো বন্ধুরা, আজকে শিম গাছ পুরোটা নামিয়ে নিলাম উপর থেকে। আর দেখো এই শিমগুলি তুললাম, আর বাকি কতগুলি পাই সবটাই তোমাদের দেখাবো। তো আগে তুলে নিই।
এবার দেখো বন্ধুরা, এই যে খলির গুঁড়ি নিয়ে আসলাম। আর কালকে তো দেখলে এখান থেকে দুইটা বাঁধাকপি তুললাম, আর এই জায়গার দুইটা বাঁধাকপি আজকে তুলে নেব।
আর যেহেতু এই বাঁধাকপিটা একটু সাইডে আছে, তো এটা পরে তুলবো। আর এখানে এই যে খৈলের গুঁড়োটা ছড়িয়ে দিয়ে দিব। আর এরকমভাবে 4-5 দিন রাখবো একটু জল দিয়ে, তারপর এর মধ্যে কোনো একটা বীজ ফেলবো। তো ফুল গাছগুলিও রাখবো না, এগুলো তুলে নেব। দেখো, এখানে 200 খোলের গুঁড়ো নিয়ে আসলাম। তো বন্ধুরা, শুধু খোলের গুঁড়ো আর ভাতের ফ্যান দিয়ে কিন্তু এরকম সুন্দর সবজি চাষ করা যায়। তোমরা তো দেখতেই পাও আমার বাড়িতে কত পরিমাণ সবজি হয়, আর আমি শুধু খোলের গুঁড়ো আর ভাতের ফ্যান দিয়েই চাষ করি। তো দিয়ে দিলাম, এবার জল দিয়ে কয়েকদিন ভিজিয়ে রাখবো। আর দেখো, এই যে লাইয়ের বীজগুলি পেকে গেছে, এবার তোলার মতো হয়ে গেছে। দেখো, তো এগুলিকে তুলে আগামী বছরের জন্য রেখে দেব। দেখো, তো বন্ধুরা, আজকেও কয়েকটা বেগুন তুলে নেব গাছ থেকে। আর দেখো, আদাগুলি এখনো অঙ্কুর দেয়নি, দেখা যাক কখন দেয়। দেখো, এত ছোট গাছে কি সুন্দর বেগুন হয়ে রয়েছে। বন্ধুরা, খাওয়ার চেয়ে দেখার যে আনন্দটা সেটা কিন্তু বেশি। দেখো কত সুন্দর বেগুন হয়েছে। তো এখান থেকে নিয়ে নিলাম একটা, এই গাছ থেকে নিয়ে নিলাম একটা, আর এখান থেকে নিয়ে নিলাম একটা। বাস, আর নেব না, বেশি নিলে নষ্ট হয়। তো চলো আর কি পাই দেখি। আর এখানে কচু গাছগুলি এখনও অঙ্কুর দিচ্ছে না, দেখা যাক, হয়তো একটা বৃষ্টি হলে এগুলি বেরোবে। আর ছাদের টমেটোগুলোর অবস্থা খুবই খারাপ, বানর পাকা টমেটোগুলি দেখে দেখে নিয়ে যাচ্ছে। তো আজকে এখান থেকে কয়েকটা টমেটো নিয়ে নেব। ছাদে যতগুলি টমেটো পেকেছে সবগুলি নিয়ে গেছে, নিয়ে তো আর যায়নি, কিছু খেয়ে কিছু ফেলে গেছে। দেখো টমেটোটা কত বড় হয়েছে। তো এই সাইডে প্রায় টমেটো শেষই হয়ে যাচ্ছে, আর ওই সাইডে দেখো প্রচুর টমেটো হয়েছে। তো আরও অনেক দিন চলে যাবে এই টমেটোগুলি দিয়ে। তো এই গাছটাতে তো কালকে দেখলে অনেকগুলি বেগুন আছে, আজকে আর তুলবো না। তো চলো কয়েকটা গাজর তুলে নিই, দেখি পাই কিনা। বাবা, কালকে তো জল দিইনি, শক্ত হয়ে গেছে আবার। একদিন জল না দিলেই শক্ত হয়ে যায়। আজকে বন্ধুরা সবগুলি গাজরই তুলে নেব। দেখো গাজরগুলি কিন্তু অনেকটা বড়।
এ বছরের জন্য গাজর শেষ, আবার আগামী বছরের অপেক্ষায় থাকতে হবে। আজকে একটা নতুন সবজি বলতে পারো, আজকে একটা নতুন সবজি তুলবো। বাস, প্রায় নেওয়া হয়ে গেছে, আর কয়েকটা মাটির নিচে আছে, সেগুলি তুলবো। তো চলো কি দেখাই। বন্ধুরা, এগুলি আমি একদম যত্নই করিনি, এমনিতে হয়ে রয়েছে। দেখো, যত্ন ছাড়া কত সুন্দর হয়েছে। তো এগুলি যদি একটু খাবার টাবার দিতাম, তাহলে কিন্তু অনেকটাই বড় হতো। দেখো কত সুন্দর হয়েছে। তো দেখি আজকে কয়টা পাই। এই যে এখানে একটা আছে, দেখো একদম খাবার টাবার ছাড়া ভালোই হয়েছে। তো দেখি আর কি পাই বাগান থেকে। তো বন্ধুরা, আজকেও এখান থেকে কয়েকটা রসুন পাতা তুলে নেব। আর তোমাদের তো বললাম, এটা কিন্তু তরকারিতে আমি ব্যবহার করছি এখন। দারুণ কিন্তু সেন্ট, বুঝতেই পারবে না রসুন দিলাম নাকি পাতা দিলাম। দেখো গাছগুলিও ভালো গ্রোথ নিয়েছে। আর ওই সাইডের যে পেঁয়াজ গাছগুলি, পাতাগুলি তুলেছিলাম, পেঁয়াজ শাকগুলি আবার কিন্তু বড় হয়ে গেছে। দেখি আবার কখন তোলা যায়। তো বাস নিয়ে নিলাম। এবার চলো কি কি তুললাম তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, গাছ থেকে প্রায় 10 কিলো শিম পেয়ে গেলাম। এখানে কাঁচাও আছে, পাকাও আছে। কাঁচাগুলি খাবো আর পাকাগুলি বীজের জন্য রেখে দেবো শুকিয়ে। আর দেখো আজকে বাগান থেকে কি কি তুললাম। এই যে কতগুলি গাজর তুললাম, টমেটো তুললাম, রসুন পাতা তুললাম, বেগুন তুললাম, অনেকগুলি ডাঁটা শাক তুললাম, বাঁধাকপি তুললাম আর বিট তুললাম। আর বন্ধুরা, বিট পাতাগুলি কিন্তু শাক হিসেবেও খেতে পারো, এগুলি খেতে খুব ভালো লাগে। তো দেখলে তো আজকেও বাগান থেকে অনেকগুলি শাক সবজি পেয়ে গেলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বড় করছি না, এখানে রাখছি। দেখা হবে আগামী দিন, আগামী আরেকটা ভিডিওতে।